মৌচাকের সাথে বসবাস, রান্নাঘর, খাবার টেবিল, এ যেন দারুণ এক দৃশ্য যা অবাক করে তোলে। মধুর প্রধান উপকারিতা: শক্তি সরবরাহ। মধু একটি চমৎকার শক্তিদায়ক খাবার যা শরীরকে সতেজ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি। মধুতে থাকা শর্করা সহজে হজম হয় এবং এটি কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও বদহজমের সমস্যা দূর করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিয়মিত মধু সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরকে বিভিন্ন রোগ বালাই থেকে রক্ষা করে। হৃৎপিণ্ড প্রতিরোধ। মধু রক্তনালী প্রসারণে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের কার্যক্রম বৃদ্ধি করে, যা হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। ত্বকের যত্ন। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ত্বকের দ্রুত নিরাময়ে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। রক্তশূন্যতা দূর করে। মধু রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দূর করতে ফলদায়ক। শ্বাসকষ্ট ও ফুসফুসের রোগ নিরাময়। মধু ফুসফুসের রোগ ও শ্বাসকষ্ট নিরাময় সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। মধু মেটাবলিজম বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, বিশেষ করে গরম পানির সাথে মিশিয়ে খেলে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে বিভিন্ন ক্ষতিকারক ফ্রি রেডিক্যালের হাত থেকে রক্ষা করে। ঘুম বৃদ্ধিতে সহায়ক। রাতে মধু খেলে ঘুম ভালো হয় এবং ঘুমের মান উন্নত হয়। গুরুত্বপূর্ণ তথ্য: সব ধরনের মধু স্বাস্থ্যকর নয়, তাই খাঁটি মধু সেবন করা উচিত। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে মধু কম পরিমাণে খাওয়া উচিত, কারণ অতিরিক্ত মধু অন্ত্রের ওপর চাপ সৃষ্টি করতে পারে।